আসসালামু আলাইকুম। আপনার কাছে জীবন কত গুরুত্বপূর্ণ? নিশ্চয়ই আপনারা জানেন জীবন অবিশ্বাস্যভাবেই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা হয়তো এমনভাবে ভাবেন নাই যা নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 93 নম্বর আয়াতে বলছেন, মাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, কেউ যদি কোনো মুমিনকে হত্যা করে তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এতটুকু বলাই যথেষ্ট ছিল আল্লাহর জন্য যে কেউ যদি কোনো মুমিনকে হত্যা করে তার থাকার জায়গা জাহান্নাম। কারো থাকার জায়গা জাহান্নাম হওয়াই যথেষ্ট ছিল, কিন্তু রক্ত যে মুমিনের, এই জন্য আল্লাহ থামলেন না। আল্লাহ বললেন,
এই ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, তাই মাইক্রোফোন ছাড়া ফোনের ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওটি রেকর্ড করছি, তাই ভিডিও কোয়ালিটি একটু খারাপ হবে। আশা করি কোয়ালিটি উপেক্ষা করে আমি যে বার্তাটি আপনাদের সাথে শেয়ার করছি তার উপর ফোকাস করবেন। সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার আমাদের জীবন। আর এই জীবনে রয়েছে বিভিন্ন ধরনের স্বাদ, ভালোবাসার সুবাস, উদারতা, কৃতজ্ঞতা, উত্তেজনা, রাগ সহ আরো বিভিন্ন ধরনের অনুভূতি। এই যে এক একটা অনুভূতি কত সুন্দর, আমরা হয়তো রিয়েলাইজ করতে পারি না বিভিন্ন কারণেই। ধরেন আপনি কিছুতে উইন হইলেন, অথবা আপনি কোনো টুর্নামেন্ট অথবা ম্যাচ জিতলেন, অথবা হইতে পারে আপনি সারাদিন শেষে কাজ করে বাসায় ফিরলেন, বাসায় ফেরার পর আপনার প্রিয়জন, হইতে পারে আপনার স্ত্রী, হইতে পারে আপনার ছোট্ট সোনামণি, সে আপনার এসে আপনাকে জড়ায় ধরলো আর বলল, কিছু একটা বললো। ওই মুহূর্তে যে অনুভূতি, এই অনুভূতির মূল্য কি পরিমাণে, এটা কি আপনি বলতে পারবেন? এটা কি টাকা দিয়ে কিনতে পারবেন? আরো সহজভাবে বলতে গেলে ধরেন আপনি একটা ফানি ভিডিও দেখলেন, অথবা আপনার কোনো বন্ধু কোনো একটা জোকস ক্র্যাক করলো, দেন হয়েছে আপনি খুব জোরে সোরে হাসতে শুরু করলেন। দেখেন এই যে একটা অনুভূতি, এটা একটা ফ্যাসিনেটিং ব্যাপার না? তারপর ধরেন সেক্স, যা থেকে আমরা প্লেজার, রিল্যাক্সেশন, উচ্ছ্বাস পেয়ে থাকি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এই সব ধরনের অনুভূতি আমাদেরকে দিয়েছেন, এটা হচ্ছে একটা উপহার হিসাবে। এত এত অসম্ভব সুন্দর কিছু দিয়ে আমাদেরকে তৈরি করেছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার। এবার বলেন, পৃথিবীতে মানুষের চাইতে বেশি এবিলিটি কারো আছে? পৃথিবীর সমস্ত জীব জানোয়ারের মধ্যে মানুষের তুলনায় কি পরিমাণ অ্যাবিলিটিস আছে, এটা অ্যাকুরেটলি বলতে পারবো না, কিন্তু ধারণা করা যায় যে 5 থেকে 10%, 1 থেকে 10%-এর মতো অ্যাবিলিটি সমস্ত পশু পাখির আছে মানুষের তুলনায়। এবার চিন্তা করে দেখেন মানুষ কি না তৈরি করতে পারে। আর্টিফিশিয়াল মাংস থেকে মেট্রো রেল তো অবশ্যই, তারপর মেডিকেল ইমেজিং জাতীয় যে সমস্ত ইকুইপমেন্ট আছে, যেমন এক্স রে মেশিন টাইপের, এমআরআই মেশিন, এগুলো খুবই অত্যাধুনিক একটা প্রযুক্তি। তারপরে আছে সবকিছুই তৈরি করতে পারে, শুধু মানুষ মানুষ তৈরি করতে পারে না। এই এবিলিটি মানুষের নাই, আর এটা কখনোই সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর সুন্দর জিনিস দিয়ে মানুষ বানাইছে, যা খুবই ফ্যাসিনেটিং ব্যাপার। কিন্তু আপনি চাইলে এই মানুষ হত্যা করতে পারেন না, আপনি চাইলেই মানুষ মারতে পারেন না। আপনার শ্রেষ্ঠ কোনো আবিষ্কার, ধরেন আপনার শ্রেষ্ঠ কোনো আবিষ্কার কেউ ধ্বংস করে ফেললো, অথবা আপনি ইমাজিন করেন যে আপনার ফ্যামিলির আপনার প্রিয় কোনো মানুষ কেউ মেরে ফেললো, আর তখন হচ্ছে আপনার কাছে সম্পূর্ণ পাওয়ার আছে, আপনি চাইলে অপরাধীকে যা ইচ্ছা তা করতে পারবেন, ঠিক আছে, কেউ বলার নাই, কেউ কর নাই, ঠিক আছে, কেউ জিজ্ঞেসও করবো না। সো আপনি কি করবেন, আপনি কতটুকু চিন্তা করতে পারেন? এবার ভাবেন, আল্লাহ আজ্জা ওয়াজাল যিনি এক ক্ষুদ্র বিন্দু থেকে এই মহাবিশ্ব তৈরি করেছে, তার কত পাওয়ার আছে কেউ মেজার করেও দেখতে পারবে না। আমাদের কল্পনায় যত ধরনের কঠিন শাস্তি চিন্তা করতে পারি, নিশ্চয়ই তার অনেক দূরে।
খালিদান ফিহা, শুধু জাহান্নামে যাবে না, জাহান্নামে চিরস্থায়ী থাকবে। এতটুকু বলাও যথেষ্ট ছিল আল্লাহর জন্য, কিন্তু রক্ত যে মুমিনের, এই জন্য আল্লাহ থামলেন না। আল্লাহ বললেন গাযিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর রাগান্বিত। আল্লাহ থামলেন না, আল্লাহ বললেন লানাহু, আল্লাহর অভিশাপ তার উপর বর্ষিত হোক। আল্লাহ থামলেন না, আল্লাহ বললেন ওয়া আদাল্লাহু লাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য কঠিন ও ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রেখেছেন। শুধু একজন মুমিনকে হত্যা করার জন্য আল্লাহ এতগুলো বিষয় বললেন। এক, জাহান্নামে যাবে, দুই, চিরস্থায়ী জাহান্নামে থাকবে, তিন, আল্লাহ তার উপর রাগান্বিত, চার, আল্লাহর অভিশাপ তার উপর বর্ষিত হবে, পাঁচ, তার জন্য আল্লাহ কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছে। সহিহ সুনানে তিরমিজির 1398 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন, জেনে রাখো, যদি আসমানের সকল ফেরেশতা, দুনিয়ার সকল মানুষ, সকল জিন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকলে মিলে, সকল ফেরেশতা মিলে, সকল জিন মিলে আমার একজন মুমিন বান্দাকে হত্যা করে, লা কাব্বাহুমুল্লাহু লাহুম জামিআন ফিন নার, তাহলে এই সকল মানুষকে, সকল জিনকে, সকল ফেরেশতাকে আল্লাহ একসাথে জাহান্নামে নিক্ষেপ করতে দ্বিধা করবেন না। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা যাওয়ালুদ দুনিয়া আও লাহাদামুল কাবা আহওয়ানু ইনদাল্লাহি মিন দামি মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে কাবা ঘরের চাইতেও, সারা দুনিয়ার চাইতেও একজন মুমিনের দাম বেশি।